আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে থাকুন আর এবং সাথে থাকুন। আর এই যে এখন ঘড়িতে বাজে 5:30, সকাল 5:30। আর আজকে আমি সকাল 5:30টায় আমি ভিডিওটি স্টার্ট করেছি। আর পাঁচির ওপরে দেখুন দুটো শালিক পাখি ঘোরাঘুরি করছে, দেখে খুবই ভালো লাগলো। আর এই যে এখন আমি রান্নাঘরটা একটু মোছামুছি করে নিচ্ছি। আর সকাল সকাল রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে একটুও ভালো লাগে না রান্নাঘরে রান্না করতে। আর আমি তো রাত্রে রুটি তৈরি করার পর আমি রান্নাটা একটু মোছামুছি করেছি, তবুও সকালেও যেন পরিষ্কার না করলে ভালো লাগে না। রাত্রে কত রকমের পোকামাকড় ঘুরে বেড়ায়, আমরা তো চোখে দেখতে পাই না, তাই মোছামুছি করে রান্না করা ঠিক। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন লাইক করে দেখা শুরু করবেন, ভালো লাগলে কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর তারপরে আমি রান্নাঘরটা অফ ক্যামেরায় ঝাড়ু দিয়েছি, আর এদিকে আমি থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি।
আর এদিকে থালা বাসন আমি পরিষ্কার করে চলে আসলাম, উঠানটা ঝাড়ু দেব। আর আমার গাছগুলো কত সুন্দর লাগছে দেখুন। আর উঠানে যে ছোট ছোট ঘাস জন্মেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। আগাছা, অনেক আগাছা তৈরি হয়েছে, আগাছাগুলো বড় হচ্ছে, তাই আমি সেই আগাছাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি।
And what is any life if not the pursuit of a dream? A dream of peace, a dream of achievement, the dream of hearing someone say these words when they really, truly mean them.
আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে যে আবর্জনাগুলো এখন ফেলে দেব। প্রাচীরের ওই পারে আমি হাত বাড়িয়ে ফেলে দেব, আর বাইরে যাওয়া লাগবে না। আর তারপরে অনেকগুলো কাপড় আছে, ভেজা কাপড়, সেগুলো আমি রাত্রে তুলে রেখেছিলাম, সেগুলো হালকা হালকা ভেজা আছে। আমি এখন তারে মেলে দিচ্ছি, শুকোতে দিচ্ছি। আর আকাশে তো হালকা হালকা মেঘ হয়ে আছে, বৃষ্টি হতে পারে, বৃষ্টি হবে এরকম ভাব লাগছে, দেখা যাক। বৃষ্টি হওয়ার আগে যদি কাপড়গুলো শুকিয়ে যায়, তাই আমি তারে মেলে দিলাম। আর তারপরে এই যে দেখুন আমার উঠান বাগান, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার উঠান বাগানটা আপনাদের কেমন লাগে? আমার তো অসাধারণ লাগে। আর এই যে দেখুন বিভিন্ন রকমের পাতাবাহার ফুলের গাছ আছে। আর তারপরে এই যে রান্না বান্না আমি শুরু করে দিয়েছি। আমি এদিকে চা করে নিচ্ছি, আর এদিকে আমি ভাত বসিয়েছি। আর আমাদের সকাল সকাল ভাত হয় তাই। আর এখানে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে পেঁপে, আমি পেঁপে ভাজা করব, পেঁপে দিয়ে আলু ভাজা করব। আর প্রথমে আমি পেঁপেটা কেটে নিচ্ছি। আর একটা সবজি করব, সেটা হচ্ছে ধুন্দল, আলু আর কচু দিয়ে আমি গা মাখা আমি ঝোল করে নেব। আর ডাল হবে মসুর ডাল।
আর এদিকে সবজি কেটে আমি রেখেছি। আর প্রথমে আমি পেঁপে আলু ভাজা করে নেব। আর এখানে হলুদ দিলাম আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম আর লবণ দিয়ে আমি রেখে দেব। তারপরে আমি তেলের সঙ্গে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভেজে নেব। আর এই যে দেখুন, তেলের সঙ্গে কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে ঢেকে দেব। তারপরে আমি ভাজা করে নেব। আর এইদিকে পেঁপে ভাজা হয়ে গেছে। আর আজকের মতোই আমি ভিডিওটি শেষ করলাম, আর বড় ভিডিও করলাম না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।